প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রবিউল আউয়াল মাস চলছে। এই রবিউল আউয়াল মাসের রাতের বেলায় যেই কোনো রাত্রে মাত্র দুই রাকাত নামাজ এ নিয়মে পড়ে আল্লাহর শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একশতবার যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবন থেকে যত বিপদ আপদ বালা মুসিবত আছে সব কিছুকে কেটে দিবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত বিপদ আপদ বালা মুসিবত বাধা আছে সব কিছুকে কেটে দিবে এবং আপনাদের জীবনের যত ভুল করেছেন, অন্যায় করেছেন, গুনাহ করেছেন, আল্লাহ সমস্ত ভুলগুলো গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই এই রবিউল আউয়াল মাসের মধ্যে যে কোনো রাতের বেলা একটি রাত দুইটি রাকাত নামাজ পড়বেন এ নিয়মে, যে নিয়মের কথা বলে দেব ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সমস্ত বালা মুসিবত বিপদ আপদ আপনাদের এবং আপনাদের সংসার থেকে আল্লাহ কেটে দিবে। আপনাদের ছেলে মেয়ের বিপদ আপদ কেটে দিবে, দোয়া করতে পারলে আপনাদের হাজবেন্ড তাদের বিপদ আপদ কেটে দিবে। সবার ঘরের মধ্যে বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে ইনশাআল্লাহ। তাই খুব মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন। রবিউল আউয়াল মাসে রাতের বেলায় এই দুই রাকাত নামাজ কোন নিয়মে পড়ে কোন দোয়াটি পড়বেন আমি বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটা রবিউল আউয়াল মাস চলছে, গুরুত্বপূর্ণ মাস। রবিউল আউয়াল মাসের মধ্যেই সোমবারে বারোই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। আকাশ বাতাস আনন্দে মুখরিত হয়েছিল এবং পৃথিবীর মধ্যে বৃক্ষ তরুলতা সব মাখলুক খুশি হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে আসার কারণে সবাই খুশি। এবং এ রবিউল আউয়াল মাস গুরুত্বপূর্ণ মাস। রবিউল আউয়াল মাসের মধ্যেই আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার করতে চলে গিয়েছে, মানে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহু আকবার! কত বড় বরকতপূর্ণ শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। একদিকে আনন্দের মাস নবীজি এসেছিল, আরেকদিকে শোকের মাস, নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিল।
এই গুরুত্বপূর্ণ মাসে আপনি রাতের বেলায় একটি নিয়মে নামাজটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ বিপদ আপদগুলো আপনাদের আপনাদের জীবনের সংসারের কেটে দিবে ইনশাআল্লাহ। নামাজ হচ্ছে সমস্ত সমস্যার সমাধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও বিশ্বাসীরা, ঈমানদারেরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করো, সাহায্য কামনা করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং নামাজ পড়তে হবে, তাহলে আল্লাহ সব বিপদকে কেটে দিবে নামাজের মাধ্যমে। তাই আপনাদেরকে আমি এক্ষুনি বলে দিচ্ছি কোন নিয়মে আপনারা নামাজটা পড়বেন, কিভাবে পড়বেন, কোন দোয়াটি পাঠ করবেন। এ রবিউল আউয়াল মাসের রাতের বেলায় এশারের নামাজ আদায় করে কিংবা তাহাজ্জুদ নামাজের সময় কিংবা রাতের বারোটা, যেই কোনো সময় রাতের বেলা আপনি নামাজটা পড়তে পারবেন। সর্বপ্রথম নামাজটা পড়তে হলে রাতের বেলা যে কোনো রাত, সর্বপ্রথম এক নাম্বারে ভালো করে আপনি অজু করবেন। অজুটা সুন্দরভাবে করবেন। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দরভাবে ধৌত করবেন। তারপর অজুটা সুন্দরভাবে করার পর উপরের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাতটা সুন্দরভাবে পাঠ করবেন। আমি আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুন্দর করে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন জায়নামাজের দোয়াটা আপনি পাঠ করবেন, না পড়লে কোনো সমস্যা নেই, এভাবে পাঠ করবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি নিয়ত বাঁধবেন, বাংলাতে নিয়তটা করবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জীবনের এবং পরিবার সংসারের মধ্যে যত বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, বাধা আছে, আল্লাহ সবগুলোকে তুমি দূর করে দিও এবং আমার জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও। এই জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আমি আবারও বলছি, আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমার এবং আমার পরিবার সংসারের যত বা বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত কেটে দিও এবং আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও। এই জন্যে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করছি। তারপর নিয়ত বাঁধবেন, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো সূরাটা ভালো পারেন সে সূরাটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। হ্যাঁ, আপনি মনোযোগ সহকারে শুনুন, শিখুন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাচ্ছেন। নামাজের পরে কোন দোয়াটা পাঠ করলে বিপদ আপদ দূর হবে, বালা মুসিবত দূর হবে, জীবনের গুনাহ মাফ হবে, দোয়াটার কথা বলে দেবো ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শোনেন। তাহলে আমরা সূরা ফাতিহা পাঠ করেছি, পাঠ করে আলহামদু সূরাটা পড়া যে কোনো একটা সূরা পড়তে পারবো, তাব্বাত ইয়াদা পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সেজদা গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা লেট করবেন একটু সোজা হয়ে বৈশা, তারপর আবার সেজদা দিবেন আল্লাহু আকবার, আবারও তিনবার সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইছি, দাঁড়াইয়ে বিসমিল্লাহ পাঠ করে আমরা এখন সূরা ফাতিহা পড়ব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। আপনি যে কোনো কিছু সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, তারপর সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু লেট করবেন, তারপর আবার সেজদা, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পরে আমরা বৈঠকের মধ্যে বসেছি। কিভাবে দোয়াগুলো পড়ি দেখুন, তারপর আমি ওই ছোট্ট দোয়াটার কথা বলে দেব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে সালাম ফিরাইয়া আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এবং বিপদ আপদ বালা মুসিবত কেটে যাওয়ার জন্যে আপনি ছোট্ট একটি দোয়া পড়বেন। দোয়া ইউনুস বলা হয়, একশো বার। দোয়া ইউনুস কতবার? একশো বার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাই দোয়া ইউনুস। এটা আপনাকে পাঠ করতে হবে একশো বার। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, তারপরে মোনাজাত করবেন। আচ্ছা, কোন দোয়াটা একশো বার পড়তে হয় নামাজ পড়ার পর আমি বলছি, আপনারা সকল লিখে ফেলুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে আপনি একশো বার পাঠ করে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা। একবার পাঠ করে শোনাচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আপনাদেরকে মোনাজাত করতে হবে। এভাবে তিনবার পড়ে দুরূদ শরীফ তিনবার পড়বেন, পড়ার পর আপনি মোনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে। তারপর আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, এবং আপনার জীবনের, আপনার পরিবারের, সংসারের সবার জীবনে যাতে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত কেটে দেয় সেই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আর মনের সকল আশাগুলো আল্লাহর কাছে বলবেন, সব পাওয়াগুলোর কথা আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করবে। তার মোনাজাত শেষ, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে অবশ্যই এ রবিউল আউয়াল মাসের একটি বার হলেও রাতের বেলা আপনি নামাজটা পড়ুন এবং একশো বার দোয়া ইউনুসটা পড়ুন, ইনশাল্লাহ আপনার জীবনের, পরিবার, সংসারের সকলের বিপদ আপদগুলো কেটে যাবে। ইনশাল্লাহ আপনাদের অবস্থা খুব ভালো হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের মধ্যে বরকত দিক। আমি দোয়া করি, আল্লাহুম্মা আমিন। সকলে লিখবেন আল্লাহুম্মা আমিন, বা সকলে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটা লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের গুনাহ মাফ করুক, দোয়া করি। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, আমি বসে বসে নামাজটা দেখিয়েছি, আপনারা দাঁড়ায় দাঁড়িয়ে পড়ে নামাজটা দেখাবেন। হ্যাঁ, আমি বসেছি দেখাইতে সুবিধা এই জন্যে। হুম, আল্লাহ সে কবুল করুক, আপনাদেরকে ভুলগুলো ক্ষমা করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।